সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বাংলার গরু আজ অবস্থান করছে বৃহত্তম হযরতপুর গরুর হাটে। এই হাটটি কিন্তু সপ্তাহে প্রত্যেক শনিবার কিন্তু একদম ক্রেতা বিক্রেতা কিন্তু ভরপুর হয়ে থাকে। আর এই হাট থেকে যদি আপনারা গরু নিতে চান তাহলে কিন্তু মাত্র শতকরা দুই টাকা হারে কিন্তু আপনার গরু নিতে পারেন। তো এই হাটটি কিন্তু আপনার প্রত্যেক শনিবার কিন্তু একদম জমে থাকে। তো এই হাটে আপনারা আসলে অনেক ধরনের ছোট বড় মাঝারি সাইজের গরুগুলো কিন্তু আপনারা এই হাটে পেয়ে যাবেন। তো আজকে মূলত বাংলার গরু আপনাদের দেখানোর চেষ্টা করবো আজকে কি দাম চলছে গরুর এবং কি দামে গরু বিক্রি করছে ব্যাপারীরা। তো ভিডিও শুরু করার আগে আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর কমেন্টে অবশ্যই জানাবেন কোন কোন হাটের ভিডিও আপনারা দেখতে চান, বাংলার গরু আপনার রিকমেন্ডে পৌঁছে যাবে সেই হাটে। তো কথা নাম্বারে চলুন ভিডিও শুরু করা যাক। তো দর্শক আমরা এখানে দেখতেছি ছোট ছোট অনেকগুলো গরু আছে, দেখি কি দাম চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কি নাম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে। রুবেল ব্যাপারে
রুবেল ব্যাপারী। ভাই কটা গরু আনছেন?
পাঁচটাই ভাই।
এই পাঁচটাই আনছেন না?
জি, এটা করজ জুতের না, সিন্ধি কস আছে, এমনি কস আছে দুইটা, তিনটে লাল তিনটা।
এটা কি জাতের গরু এগুলা? প্রত্যেকটা ক্রস। সিন্ধি ক্রস কোনগুলা? এই লাল ওই পাশেরটা, এটা এটা না, এই তিনটা হলো সিন্ধি ক্রস।
হ্যাঁ জি,
কি দাম চাচ্ছেন ভাই এগুলো?
এটা চাচ্ছে ভাই পঁচাত্তর।
এটা এইটা না, এটা পঁচাত্তর পঁচাত্তর হাজার।
হুম,
আর কালোটা
লালটা পঁয়ষট্টি,
পঁচাত্তর পঁয়ষট্টি। তারপর এটা পঁচাত্তর,
ওইটা পঁচাত্তর, আবার দুটো পঁচাত্তর করে দাম চাওয়া আর কি।
মানে এগুলো মানে চাওয়া দাম আর কি। কি দাম হলে এগুলো বিক্রি করুন ভাই?
তো আপনার এটা ধরেন আট পঞ্চাশ ষাট এরকম, এটা পঁয়ষট্টি হলে হবে, হলো জাতীয় আছে তো।
পঞ্চাশ ষাট
আর ওই কালোটা আপনার পঁয়ষট্টি হলে হবে, এটা সত্তর, ওটা সত্তর এরকম হবে,
এরকম হবে, মানে মানে পাঁচ হাজার সাত হাজার টাকার কি কম বেশি এরকম হলে বিক্রি করবেন।
কম বেশি আছে।
এগুলো কি আপনার মানে কিনে আনছেন? কোথায় কিনছেন?
জি, মুখান থেকে আনছে।
না কোন জায়গা থেকে? এগুলো কোন জায়গার গরু?
এগুলো হলাম আপনার সটিবাড়ির, সটিবাড়ির বগুড়া।
কোন জায়গার? সটি বাড়ি কোন জায়গাটা? বগুড়া। বগুড়া, আচ্ছা আচ্ছা বুঝছি, মানে বগুড়া। সুন্দর গরু এগুলো। মানে কাস্টমার দামটা বলছে এখনো?
হ্যাঁ বলতেছে, এটা বলে আপনার বাষট্টি ষাট এরকম দাম বলে, এটা পঞ্চান্ন বলে, এটা বলছে পঁয়ষট্টি, তিনটে দাম পাইছে আর কি।
কেউ বলে বাষট্টি। তো কেমন মনে হয় আজকে বাজার ভাই?
ভালোই, খারাপ কি, দাম যখন কম বেশি বলতেছে, হাত বোঝা যাচ্ছে আর কিন্তু।
আচ্ছা আচ্ছা, দাম দামি হইতেছে আর কি, বাজার মোটামুটি চলে।
জি, আশা করি যাবে আর কি।
আমরা দোয়া করি সবগুলো গরু বিক্রি করে ফেলেন ভাই।
আলহামদুলিল্লাহ।
তো দর্শক দেখছেন এখানে কিন্তু মানে মোটামুটি মাঝারি সাইজের গরু এগুলা। এগুলা কিন্তু আপনার সিন্ধি ক্রস জাতের গরু, অস্ট্রেলিয়ার জাতের গরু। তো মোটামুটি কিন্তু সত্তর ষাট সত্তর পঁয়ষট্টি এরকম হলে কিন্তু এরকম এই এই সাইজের গরুগুলো কিন্তু আপনারা হযরতপুর হাট থেকে নিতে পারেন। তো আমরা একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি। তো দর্শক আমরা কিন্তু আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালো ইনশাল্লাহ।
কি নাম চাচার?
শূন্য ব্যাপারে।
পূর্ণ ব্যাপারে। এটা কি আপনার গরু?
হ্যাঁ, এই একটাই।
কয়টা আনছেন গরু আজকে? একটা। এটা কি জাতের গরু কাকা?
এটা দেশি গরু আর কি।
দেশি গরু না? আচ্ছা, কি দাম চাচ্ছেন এটা?
এটা দাম দিয়েছি এক লাখ পাঁচচল্লিশ,
এক লক্ষ পাঁচচল্লিশ। কত হলে বিক্রি করবেন কাকা?
এক লাখ পঁয়ত্রিশ হলে বিক্রি করুন।
এক লাখ পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন। এটা কতটুকু ওজন হবে কাকা?
সাড়ে চার মন।
সাড়ে চার মণ। স্কেলে মাপে সাড়ে চার মণ হবো।
হ্যাঁ, স্কেল ভাবে বেশি হইব, স্কেল ভাবে সব গোটা পড়ে।
সাইজটা কিন্তু লম্বা আছে কাকা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাম টাম বলছে কাকা এখনো?
বলছে তিরিশ কয়, পঁচিশ কয়।
বিশও কয়, আবার একজন নব্বইও করলো, একজন নব্বই করলো।
যার যেরকম বাজেট আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমি পঁয়ত্রিশ সাইজে দেবো।
আপনি কত হলে ছেড়ে দেবেন কাকা? এক লক্ষ পঁয়ত্রিশ হলে ছেড়ে দিবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, গরুটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, দেশি গরুটা না, লম্বা গরু।
হ্যাঁ
তো যাক কাকা, আজকে বাজার কেমন মনে হচ্ছে বাজার?
বাজার আছে খারাপ বাবা, বেচা কেনা দেন না, হাটের অবস্থা দেন না, খালি ছাত্ররা দরগা ফসাদ লাগায়।
ছাত্ররা ঝগড়া ফেসাদ লাগায় দেয় না? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে কাকা, আমরা দোয়া করে বিক্রি করে ফেলাম ইনশাআল্লাহ। তো দর্শক দেখলেন কিন্তু গরুটা কিন্তু অনেক সুন্দর একটা গরু, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মানে ছয় মণ সাড়ে ছয় মণ হইব, সুন্দর একটা গরু। তো আমরা একটু আরেকটু ভিতরে যাওয়ার চেষ্টা করি, দেখি এই পাশে কিছু গরু দেখা যাইতেছে। তো এই গরুগুলা কিন্তু অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই,
কি নাম ভাইয়ের?
এমদাদুল হক।
হেমদাদুল ভাই, কটা গরু আনছেন?
আনছি তো পাঁচটা।
পাঁচটা না? এটা কি দাম চাইতেছেন ভাই, কি হলে বিক্রি করবেন?
এটার দাম চাইছি ভাই পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ হাজার। কত হলে বিক্রি করবেন?
বিশ বাইশ হাজার হলে বেশি।
বিশ বাইশ হাজার হলে বিক্রি করবেন। কি জাতের গরু এটা ভাই?
নেপাল।
নেপালে। এই গরু কি মানে কোনো ইয়া কি হয়েছে এটা?
এটা দাগি উঠছে,
দাগি দাগি না? আচ্ছা আচ্ছা। আর এই গরুটা কি হলে বিক্রি করবেন এটা?
ওটা দেড়শোর উপরে।
এটা দেড়শো। এটা কি জাতের গরু?
দেশি।
এটা দেশি। দাম টাম বলছে কি এখনো কাস্টমারে?
হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ।
কত বলে ভাই? এক লাখ চল্লিশ বিয়াল্লিশ বলে। বাজার কেমন মনে হচ্ছে আজকে ভাই?
বাজার খারাপ ভাই।
বাজার খারাপ বলতেছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, দোয়া করে বিক্রি করা ভালো ইনশাআল্লাহ। তো দর্শক গরুগুলো কিন্তু অনেক সুন্দর গরু, দামও কিন্তু একদম রিজনেবল। আমরা একটু এদিকে দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওই
এটা কি দাম চাইতেছেন এটা?
দাম চাইতেছি একশো পনেরো,
একশো পনেরো। কি দাম হলে বিক্রি করবেন?
একশো দুই তিন।
দু তিন হলে বিক্রি করবেন। কি জাতের গরু এটা?
এরা হেমাদপুরের,
হেমায়তপুর। কি জাত এটা?
এরা সাইবাল জাত
শাহিওয়াল। শাহিওয়াল জাতের গরু না? আচ্ছা আচ্ছা। দামটা বলছে কাস্টমার এখন কত বলে?
বলছে সাতানব্বই আটানব্বই।
এটা কত ওজন হতে পারে ভাই?
এরা আপনার সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ হইব। হ্যাঁ, এক লাখ দুই হাজার হলে বিক্রি করে ফেলাবেন।
হ্যাঁ, মোটামুটি কমই,
বাজার কেমন মনে হচ্ছে আজকে ভাই? গরু কয়টা আনছেন আজকে?
দশ বারোটা
দশ বারোটা আনছেন। বিক্রি করছেন তো একটা?
বিক্রি করছি, চারটে করছি।
কটা করছেন? চারটা করছেন। মাশাআল্লাহ, দাদা আজকে বাজার ভালো।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, দোয়া করে বিক্রি করে ফেলান ইনশাআল্লাহ। না দর্শক আপনারা দেখছেন অনেক মোটামুটি বড় সাইজের গরুগুলা কিন্তু আজকের বাজারে কিন্তু অনেক মানে কম দামে বিক্রি করছে। তো সুন্দর সুন্দর এই গরুগুলা কিন্তু, এটা অস্ট্রেলিয়ার জাতের গরু। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, দিল
কি নাম চাচার? চাচা, রোদে তো একদম ফাইটা যেতেছে গা। তো বাজার কেমন আজকে বাবা?
বাজার দম গ্রাহক কম।
দম না? এটা কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করবেন এটা?
এটা পঁয়ষট্টি বাষট্টি বিক্রি করুন, দাম কয় ষাট।
এক লাখ বাষট্টি হলে বিক্রি করবেন?
না, খালি বাষট্টি।
ও খালি বাষট্টি। ও সুন্দর গরু। কি বাছুর আছে না?
না, এগুলো কতদিন আগে বেচছে সত্তর পঁচাত্তর, আর বাজার নাই।
বাছুর নাই তাই বাষট্টি হলে বিক্রি করে ফেলাবেন না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাজার খারাপ দেখা। ওকে, দোয়া করে বিক্রি করে ফেলান। দর্শক দেখছেন সুন্দর একটা গরু কিন্তু আপনার মাত্র বাষট্টি হাজার টাকা হলে চাচা বিক্রি করে ফেলাইবো। এখন তো দর্শক দেখছেন কিন্তু এই পাশে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
কি নাম ভাইয়ের?
আমার নাম ইশাক।
এই কয়টা গরু আনছেন?
গরু আনছিলাম ভাই চারটে, দুইটা বিক্রি হয়েছে।
দুইটা বিক্রি করছেন? মাশাআল্লাহ। এই দুইটা কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করবেন?
এই দুইটা ভাই দাম চাইলে দুই লাখ দশ, বিক্রি করার টার্গেট মনে করেন এক লাখ নব্বই।
এক লাখ নব্বই, দুই লাখ দশ হাজার দুইটা দাম দাম চাইতেছেন, এক লাখ নব্বই হাজার হলে বিক্রি করবেন।
জি, এক লাখ খরচ।
কি জাতের গরু এগুলা? ক্রস, দুটোটাই ক্রস না?
জি,
আচ্ছা আচ্ছা। তো আজকে বাজার কেমন মনে হচ্ছে ভাই?
আজকে বাজার ভালো না ভাই, বাজার থেকে দুইটা গরু দুইশো দশ বেঁকে, কিন্তু বাজার কম আজকে।
এর জন্য দাম কমাই দিছেন। বাজার খারাপ হওয়ার কারণ কি ভাই?
কষাইরা বলে কয় গোশ বেগে না, দেশে বন্যা।
এই কারণে, দেশে বন্যার কারণে গরুর দাম কম এখন।
জি।
তো ঠিক আছে ভাই, দোয়া করি ইনশাল্লাহ এই দুটো বিক্রি করে ফেলান। তো দর্শক আপনারা কিন্তু দেখছেন সুন্দর সুন্দর গরুগুলা কিন্তু আজকে হযরতপুর হাটে কিন্তু অনেক বড় বড় গরু কিন্তু অনেক কম দামে বিক্রি করছে। সবাই বলতেছে বর্ষার কারণে নাকি গরুর দাম অনেক কম। তো আজকে জানানোর চেষ্টা করলাম যে কি দাম চাচ্ছে ভাইরা এবং কি দাম হলে গরু বিক্রি করছে, এগুলো কিন্তু আজকে মূলত জানানোর চেষ্টা করলাম। তো আজকে হযরতপুর হাট থেকে বিদায় নেব। ভিডিওটি শেষ করার আগে আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন কোন কোন হাটের ভিডিও আপনারা দেখতে চান। বাংলার গরু আপনার কমেন্টে রিকমেন্ডে পৌঁছে যাবে শেয়ারে। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।